আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে তাপমাত্রা অধিক বেশি হওয়ায় আমাদের খামারে যে মুরগিগুলো থাকে সেগুলোর কিছু প্রবলেম দেখা দিবে। এটা হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়া। কারণ হচ্ছে আবহাওয়া যখন পরিবর্তন হয়, সেটা মানুষ হোক পশু পাখি হোক, সেটার একটা শারীরিক পরিবর্তন আসে বা অসুস্থতার একটা লক্ষণ দেখা যায়। তো এখানে আসলে আমাদের করণীয় কি, আজকের এই ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোন ওষুধগুলো আপনার খামারে গরমের সময় হাতের কাছে রাখাটা সবচেয়ে ভালো বা প্রয়োজনীয়। আমরা আমাদের খামারে কয়েকটা ওষুধ এই মুহূর্তে হাতের কাছে রেখেছি, সেটা হলো ভিটামিন সি, পাশাপাশি হচ্ছে গ্লোকোলাইট স্যালাইন। এটা ছাড়াও আরও একটা স্যালাইন রয়েছে ভ্যাট স্যালাইন, এবং এটার পাশাপাশি প্রাকৃতিক একটা উপাদান রয়েছে, সেটা হচ্ছে লেবু। আপনারা অনেকেই জানেন লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে এবং গরমের সময় সাধারণত আমরা খুব বেশি প্রাণীর তৃষ্ণা দেখা দিলে আমরা দেখা যায় লেবু দিয়ে শরবত বানিয়ে খাই। তো তার কিছুক্ষণ পরেই আমাদের শরীরটা ঠান্ডা হয়ে আসে অথবা গরমের যে একটা অনুভূতি সেটা চলে যায়। তো মুরগির ক্ষেত্রেও সেম। এখন এই ওষুধগুলো আসলে কিভাবে আমরা আমাদের খামারে প্রয়োগ করি, আপনি সপ্তাহে তিন দিন দিতে পারেন রেনাসি বা ভিটামিন সি যেটা, এবং এটা যদি আপনি সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে লেবুর রসটা আপনি পানির সাথে মিশিয়ে তিন দিন দিতে পারেন। এবং পরবর্তী তিন দিন বা চার দিন হচ্ছে দুপুরবেলা গ্লোকোলাইট অথবা হচ্ছে ভ্যাট স্যালাইন বা এরকম পশু পাখির যে ভ্যাট স্যালাইনগুলো রয়েছে সেগুলো আপনারা হচ্ছে প্রতিদিন দুপুরবেলা দিতে পারেন। মানে উলট পালট করে যেই কয়েকটা উপাদান বললাম, একটা হচ্ছে তিন দিন, পরবর্তী তিন দিন অন্য উপাদান, মানে এভাবে হচ্ছে আপনি কন্টিনিউ করতে হবে এই গরমের সময়। তো গরমের সময় মুরগির গরম থেকে ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা ছাড়াও আসলে অনেকগুলো রোগবালাই কিন্তু আক্রমণ আমাদের খামারে হয়ে থাকে। তো আমরা প্রতিদিনই আপাতত এই ওষুধগুলো বা এই উপাদানগুলো মিশিয়ে খাওয়াচ্ছি পানির সাথে। অনেকে আবার হচ্ছে বলেন যে আমার মুরগি ছাড়া থাকে বা একদমই ছেড়ে দিয়ে পানি খেতে চায় না। তো দেখুন, এই ওষুধগুলো আসলে পানির সাথেই দিতে হয় এবং পানির সাথে ছাড়া আসলে খাওয়ানোর সুযোগটা খুব বেশি নয়, কারণ কোনো ওষুধ হচ্ছে তিক্ত, কোনো ওষুধ হচ্ছে খুব বেশি টক, খাবারের সাথে দিলে হয়তো নাও খেতে পারে। তো আপনারা এই ওষুধগুলো পানির সাথে মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। তো স্যালাইনের ক্ষেত্রে আমরা যেটা মেনটেন করি, এক লিটার পানিতে এক গ্রাম স্যালাইন, আর লেবু রসের ক্ষেত্রে যেটা মেনটেন করি সেটা হলো এক লিটার পানিতে পাঁচ এম এল পরিমাণ বা এক চামচ পরিমাণ হচ্ছে লেবু রসটা দিয়ে থাকি। তো এই হচ্ছে মূলত গরমের সময় হাতের কাছে রাখা প্রয়োজনীয় কিছু ঔষধের তালিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।